আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
ছেলে আর মেয়ে এগুলো কে দেয়? কে দেয়? আল্লাহ দেয়। কি করে দেয়? কোরআন বলবো, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আঠারো পারার প্রথম পৃষ্ঠা শেষের থেকে তিনটে লাইন উপরে আয়াতটা, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলছে মাটির নির্যাস থেকে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। মাটির মধ্যে যা উপাদান আছে, iron, phosphorus, calcium, potassium, magnesium, শুনছেন আপনারা? এগুলো সব মানুষের শরীরে আছে। সুম্মা খালাকনা নুতফাতা আলাকা, এরপরে পিতার শুক্রকীট, মানুষের শুক্রবিন্দু নুতফা বীর্য, ওটা থেকে আমি আল্লাহ কি করলাম? ফাখালাকনাল ফাখালাকনাল আলাকাতা মুদগা, ওই শুক্রবিন্দু থেকে আমি আল্লাহ বানালাম একটা জমাট বাঁধা রক্তপিণ্ড। ফাখালাকনাল মুদগাতা ইজামা, তারপরে রক্তবিন্দু থেকে জমাট বাঁধা থেকে আমি আল্লাহ একটা মাংসপিণ্ড তৈরি করলাম। ওই মাংসপিণ্ডের মধ্যে দিলাম আমি দুশো ছটি হাড়। হাড়টাকে আবার আল্লাহ আমি সুন্দর মাংসপিণ্ডতে সাজিয়ে দিলাম। দু দু বছর দুশো আশি দিন ন মাস দশ দিন মায়ের পেটে থাকলো। আর যেদিন বাচ্চাটা পৃথিবীতে ভূমিষ্ঠ হলো, মেয়েরা বলল দেখেছিস পুরো বাপের সবুর আলীর মতো হয়েছে। মায়েরা বলছে না, ওর নানির মতো দেখতে হয়েছে। আর বাপের বাড়ির লোক বলছে না, ওর মা মারিয়ার মতো হয়েছে। ছেলের বাড়ির লোক বলছে সবুর আলীর মতো হয়েছে, আর মেয়ের বাড়ির লোক বলছে মারিয়ার মতো হয়েছে। আল্লাহ বলছে এই কি বলছিস, কি বলছিস কি? হ্যাঁ, ওটা আমি বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। সূরা আল ইমরানের যে আল ইমরান সূরা শুরু হচ্ছে ওই সূরার প্রথম পৃষ্ঠা আছে, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আমি আল্লাহ নিজ কুদরতি ক্ষমতায়, নিজের স্ট্রাকচারে, নিজের মডেলে আমি যেমন চাইলাম আমি নিজের মতো বান্দাকে সৃষ্টি করলাম। বাপের মতো নাক হলো, মায়ের মতো চোখ হলো, বাপের মতো হাত হলো, মুখটা ওর মায়ের মতো হলো। আর শ্বশুর বাড়ির লোক বলল সত্যিকারই সবুর আলী হলো। আল্লাহ বলছে না, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি মা নাশা। আমি আল্লাহ ইচ্ছা মতো যেমন খুশি যেমন খুশি তেমন আমি ওকে বানালাম। আর পৃথিবীতে আসার সময় যখন হলো আমি আল্লাহ আস্তে করে ওকে বার করে আনলাম। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। চোদ্দ নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠা, বারো নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াত, সূরার নাম সূরা নাহল। কোরআন শোনাচ্ছে ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। যেদিন আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় আনবো, তোমার মা ছিলে নার্সিং হোমে, তোমার বাপ ছিল দরজার বাইরে, সবাই কাঁদছে রব্বানা একটা সন্তান হবে, ওর মা প্রচন্ড কষ্ট পাচ্ছে, জানি বৌমা বাঁচবে না, ডাক্তার বলছে দেড় লাখ টাকা ফেলো, কোনো চিন্তা করো না। কি গো টাকা দিলে মাল রেডি? হ্যাঁ, নরমালে বাচ্চা হতো আগে আমাদের মায়েদের বারো চোদ্দটা বাচ্চা, সিজার লাগে না। আর এখন প্রথম বাচ্চা হতে গিয়ে সিজার, পুরো একটা বিজনেস চালাচ্ছে। তোমার মা ছিল নার্সিং হোমের বাইরে, তোমার কোনো জ্ঞান ছিল না, তুমি হয়ে কথা বলতে পারতে না, মা বলে ডাকতে পারতে না, বাপ বলে ডাকতে পারতে না, দাদা দাদি বলে ডাকতে পারতে না। কিন্তু আমি আল্লাহ তোমার মায়ের অন্তরে এমন মোহাব্বত তৈরি করে দিলাম, তুমি যখন মা বলো, তুমি যখন টে বলে কাঁদো, তোমার মা হাজার কাজ ফেলে রেখে দৌড়ে তোমার কোলে তুলে নেয়। সেজন্য হলো মা। সেজন্য কি জোরে বলো।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে পৃথিবীতে কেউ ভালোবাসে না। প্রত্যেক ব্যক্তির ভালোবাসার পিছনে কি আছে? এই ছেলেরা বলো না কি আছে? স্বার্থ আছে। যতদিন স্বার্থ আছে ততদিন বন্ধু আছে, স্বার্থ নাই বন্ধু নাই। কবি কি বলছে? স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে পৃথিবীতে কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব, এটা শুনে রাগ করছেন নাকি? কি গো, পৃথিবীটা স্বার্থ। বিয়ের আগে ছেলেরা বলছে জান, ও জান, জান জান, খুব ভালো। আর বিয়ের পরে যখন রান্না খারাপ হয়েছে, যা কিলুচ্ছে, তো বলছে জান কোথায় গেল? বললে এবার জানোয়ার হয়ে গেছি, দেখো কেমন লাগে। আগে স্বার্থ ছিল তাই ভালোবেসেছে। কি বুঝলেন? যতদিন ছেলেগুলো ছোট থাকে ততদিন আব্বার কোলে থাকে, আর ছেলেগুলো যখন সুন্দরী বউ পায় একশো আশি ডিগ্রি বাঁদরের মতো লাফায়। এটা দুনিয়ার খেলা। তাই কবি সুন্দর করে বলছে, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে পৃথিবীতে কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া যিনি ভালোবাসেন তিনি আমার মা, তিনি আমার মা। স্বার্থ ছাড়া যিনি ভালোবাসেন তিনি আমার মা, তিনি আমার মা। আল্লাহ আমাদের মায়েদের ভালোবাসার তৌফিক দান করুন, আমিন।